নমস্কার, দেখছেন R plus news health plus দিয়ে জুলেখা রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে Health Plus মানেই আপনাদের শরীর, আমাদের শরীরের নানান সুবিধা অসুবিধার কথা আমরা তুলে ধরি। যেমন অসুবিধার কথা জানাই, সুবিধার কথাও আপনাদেরকে জানিয়ে থাকি। এমনকি কোন রোগে আপনি আক্রান্ত হয়েছেন, সেই রোগ থেকে কিভাবে নিস্তার পাবেন সেটাও আমরা আপনাদেরকে জানিয়ে থাকি। এবার নজর রাখবো আজকে টপিকের দিকে। বিশ্বকে এক নতুন পাঠ দিয়েছিল করোনা। এই অতিমারি শিখিয়েছিল রোগ মুক্তি পেতে সোশ্যাল ডিস্ট্যান্স, হাত পরিষ্কার রাখা, মাস্ক পরা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আর শিক্ষা নিয়েই আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী হয়ে উঠেছিল hand sanitizer. দীর্ঘক্ষণ হাত ধোয়া থেকে মুক্তি দিয়েছিল এই সলিউশন। এমনকি অফিসে কর্মরত অবস্থায় কিংবা রাস্তাঘাটে থাকা অবস্থায় খিদে পেলে ব্যাগ থেকে জলের মতো এই সলিউশন ব্যবহার করেই এক নিমেষে হাত সাফাই। কতটা হাত পরিষ্কার হলো সেই বিতর্কে না গিয়েই মানসিক স্বস্তি পেয়েছিলেন অনেকেই। তাই স্বাস্থ্য সচেতন মানুষের খুব প্রিয় এই hand sanitizer. বেশিরভাগের ব্যাগ চেক করলেই মিলবে এই বস্তু। তবে সম্প্রতি একটি গবেষণা চিন্তা বাড়িয়েছে hand sanitizer প্রেমীদের। এই ছোট্ট বোতলেও নাকি ক্যান্সারের সম্ভাবনা লুকিয়ে রয়েছে, এমনটাই বলছে ইউরোপীয় ইউনিয়নের বিশেষজ্ঞরা। যে সমস্ত sanitizer এ 60% অ্যালকোহল রয়েছে তা ব্যবহার করা যেতে পারে। হ্যান্ড sanitizer এ পাওয়া যাচ্ছে ethanol. এই ethanol বাড়িয়ে দিতে পারে আপনার ক্যান্সারের ঝুঁকিকে। European Chemical Agency Biocidal Product Committee আগামী মাসেই hand sanitizer নিয়ে একটি বৈঠক করে এবং সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গবেষণা যদি সত্যি হয় তাহলে sanitizer বন্ধের সুপারিশ করা হবে। ethanol খুবই বিষাক্ত, এটা আমরা প্রত্যেকেই জানি। আর এটি তৈরি করে অ্যাসিটালডিহাইড, যা ক্যান্সারের ঝুঁকিকে বাড়িয়ে দেয়। অ্যালকোহল সেবনে যে ক্যান্সার হয় তার জন্যও কিন্তু দায়ী এই অ্যাসিটালডিহাইড। মুখ, গলা, লিভার সহ শরীরের বিভিন্ন জায়গাতে ক্যান্সার হতে পারে। এই গবেষণা ঠিক কতটা সত্যি বলছে বা গবেষণায় কতটা সত্যি বলা হচ্ছে, চিকিৎসকরা তারা কি বলছেন এই গবেষণার কথা শুনে শোনাবো আপনাদের।
সতর্ক দেওয়া হয়েছিল যে বারবার হাত ভালো করে ধুতে, বিশেষ করে স্যানিটাইজ করতে, সেরকম মানুষ কিন্তু একটা অভ্যাসের মধ্যে হয়ে যায়। এখন বলছে নাকি sanitize যেটা ব্যবহার করছেন সেটাও একটা ক্ষতিকারক জিনিস।
হুম।
এই বিষয়টা একটু বলুন।
দেখুন, হাত ধোয়ার জন্য বেস্ট হচ্ছে যদি সাবান জল আপনি ব্যবহার করতে পারেন, নর্মাল যেটা গায়ে মাখার সাবান, যেটা ডেটল, স্যাভলন এইসব জিনিস ঠিক নয়। একটা নর্মাল সাবান দিয়ে আপনি যদি হাত ধোন অ্যারাউন্ড নর্মাল আপনার regular hand wash, that is the best thing. sanitizer এর দরকার নেই পার্টিকুলারলি। যদি আপনি সাবান জল ব্যবহার করতে পারছেন না, কোথাও বাইরে আছেন বা কনভিনিয়েন্সের জন্য আপনি sanitizer ইউজ করতে পারেন। তবে sanitizer এর কয়েকটা ক্ষতি আছে। যাদের ড্রাই স্কিন বা এক্সিমা হয়ে থাকে হাতে, তাদের sanitizer ইউজ করলে এক্সিমাটা বাড়বে। আর যদি আপনার নেই, তাহলে এক্সিমা হওয়ার চান্সটা বেড়ে যাবে, ডেভেলপ করার চান্সটা বেড়ে যাবে। আর স্কিন ড্রাইনেসটা sanitizer ইউজ করলে ভীষণই হয়।
আমরা তো হাতের মানে বিপদ
হ্যাঁ, এটা তো একটা নির্দিষ্ট পরিমাণে থাকলে ঠিক আছে, কিন্তু এটা নির্দিষ্ট মাত্রা ছাড়িয়ে গেলে তখন এটা ক্ষতি করে।
বলা হচ্ছে যে ethanol যুক্ত যে sanitizer, ক্লিনার, এগুলো থেকে কিন্তু মানে একটা জীবাণুনাশকের থেকেও একটা ঝুঁকির সম্ভাবনা রয়েছে এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এটা তো জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু এটা একটা নির্দিষ্ট মাত্রায় থাকলে সেটা কোনো ক্ষতি হবে না, কিন্তু নির্দিষ্ট মাত্রার বেশি যদি থাকে তাহলে এটা ক্ষতি করে।
স্যার, এই যে নির্দিষ্ট মাত্রাটা, এই মাত্রাটা কি হতে পারে এবং মানে কি কি ক্ষতি হতে পারে ethanol ethanol টা?
এইটা এখন এই বিভিন্ন তার ইয়ের উপরে নির্ভর করে, এটা সব ক্ষেত্রে তো একই হবে না, এটা বলা মুশকিল আর কি।
এই ধরনের sanitizer শিশুদের ক্ষেত্রে কি প্রভাব ফেলতে পারে?
হ্যাঁ, এটা তো শিশুদের ক্ষেত্রে তো খুবই প্রভাব ফেলতে পারে। এটা মানে স্কিনেরও প্রবলেম হতে পারে, ওটা ইনহেল হলে শরীরের অন্যান্য ক্ষতি হবে, এবং হাতে মাখা হচ্ছে ফলে মুখে যাওয়ার সম্ভাবনা থাকছে। এগুলো তো একটা ক্রনিক ইউজ হলে সেটা অ্যালকোহল অ্যাবিউজের মতোই ক্ষতি হতে পারে।
অনেকেই আবার অতিরিক্ত সচেতনতা দেখাতে গিয়ে বারবার ব্যবহার করেন hand sanitizer. তারা এখন থেকেই সাবধান হবেন। ক্যান্সারের ঝুঁকি বাড়ে এই তথ্য পাওয়ার আগেও hand sanitizer নিয়ে একাধিক সতর্কতা আগে থেকেই কিন্তু জানিয়েছিলেন চিকিৎসকেরা। বেশি sanitizer ব্যবহার কিন্তু ত্বকের সমস্যা তৈরি করে। এমনকি চিকিৎসকদের মতে hand sanitizer থেকে হতে পারে বন্ধ্যাত্বের সমস্যাও, কারণ sanitizer এ থাকা ট্রাইক্লোসান বা ট্রাইক্লোরাকার্বন ভ্রূণের বৃদ্ধিতে জটিলতা সৃষ্টি করে, এমনকি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্টকে কমিয়ে দেয়, ইমিউন সিস্টেমকে দুর্বল করে। অনেক sanitizer এ অনেক বেশি সুগন্ধি থাকে, আর এই সুগন্ধির ব্যবহার মানে থ্যালেটস এবং প্যারাবেনের উপস্থিতি। অতএব এত কিছু জেনে বুঝে কেন আপনি আপনার শরীরের সমস্যা বাড়াবেন? তার থেকে সেই পুরনো দাওয়াই ঠিক না। চিকিৎসকরা বলছেন, হাতে নোংরা লাগলে সাবান জল দিয়ে 40 সেকেন্ড হাত ভালো করে রগড়ে ধুয়ে নিন, আর তাহলেই তো সমস্ত সমস্যা থেকে মুক্তি। হ্যান্ড sanitizer এ ক্যান্সার শুনেই চক্ষু চড়ক গাছ, আর কি দিন দেখতে হবে? করোনা ভাইরাসকে মারতে কিনা যে হলো শক্তিশাল, সেই কেনা শরীরে ঢোকাচ্ছে মারণ ভাইরাস। মানুষ কোন দিকে যাবে? এতদিনে কম বেশি প্রত্যেকেই hand sanitizer ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়েছিলেন। বাজারে বেশ চাহিদাও রয়েছে এই sanitizer এর। ক্যান্সারের ঝুঁকি শুনে কি বলছে আমজনতা, তারই খোঁজ নিলাম আমরা।
এখন তো সেরকম করা।
তখন কেমন করতেন?
তখন তো যেহেতু রেগুলার করতে হতো, করোনার জন্য প্রবলেম ছিল সব জায়গায়, নাহলে তো অনেক জায়গায় এন্ট্রি ছিল না, সেজন্য সবসময় ক্যারি করতাম। এখন তো না, এখন খুবই কম বলতে গেলে।
এখন একটু এই যে sanitizer, এতে অনেক ক্যান্সারের ঝুঁকি গবেষণায় দেখা যাচ্ছে।
না, সেরকম তো কিছু শুনিনি।
তখন তো করতে হবে, সব সময় করতে হতো।
আর এখন
এখন আর হয় না।
একটু ব্যবহার করেন?
না, এখন আর ব্যবহার করাই হয় না। ঝুঁকি আছে সেটা পরে জানা গেছে যে ক্যান্সারের ঝুঁকি আছে, হাতে টাতে সব ভালো sanitizer না ব্যবহার করলে এইসব।
এখন করেন কেন?
না, কারণ করোনা কমে গেছে তাই।
এমনি sanitizer ব্যবহার করলে যে ক্ষতি হয় জানেন, সেটা ক্যান্সারের ঝুঁকি বেড়ে
না।
এলে হাতে যা মানুষের হাতে ঘাম লাগে, হাত মার সেইভাবে।
এখন করেন?
এখন
একটু না। এই যে
আমরা সকালবেলা ওই পৌরসভার নোংরা তোলা কাজ করি। ওই সকালবেলা ওই যাওয়ার সময় মাঝে বসে বাইকে আসবে, কাজ হয়ে চলে যাবে।
sanitizer ব্যবহার করলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে, জানেন এটা?
না।
করোনার সময় sanitizer ব্যবহার করেছিলেন?
হ্যাঁ,
কিরকম করতেন তখন ব্যবহার?
হাতে টাতে লাগাতাম, সব কিছু পুরো পুরো এসে বডিতে একদম পুরো মাথা থেকে পা অব্দি সব।
আচ্ছা, এখন
এখন তো মাঝে মাঝে করা হয়।
তো এই যে sanitizer, সেই sanitizer ব্যবহার করলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে, এটা জানা আছে?
না।
কীরকম বলতে sanitizer এক তো যে লিকুইড ছিল স্প্রে, ওটা স্প্রে করতাম, অথবা যেটা ইয়ে ছিল একটা একটুখানি ঘন, সেটা হাতে নিয়ে যেরকমভাবে মেখে ইউজ করা হয় ওরকমভাবে করতাম। কতখানি ওরকম তো মাপ নেই,
সারাদিনে অনেকবার
প্রায়।
তো এখন করেন সেটা?
না, এখন বিশেষ করা হয়
এই যে sanitizer ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি বাড়ার সম্ভাবনা,
না।
sanitizer ব্যবহার করেছিলেন করোনার সময়?
হ্যাঁ,
মানে কতবার ব্যবহার করতেন দিনে?
2-3 বার করতাম।
এখন করেন
না না,
এই sanitizer ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি বেড়েছে জানেন?
না।
হ্যাঁ, 10 থেকে 12 বার।
এখন করেন?
না।
কেন করেন?
এখন ওই হ্যান্ড ওয়াশার দিয়ে, হ্যান্ড ওয়াশ দিয়ে করি।
তো এই যে sanitizer, একটা গবেষণায় বেরিয়েছে সেটা ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করছে, শুনেছেন এটা?
হ্যাঁ, শুনেছি।
ভয় লাগে?
হ্যাঁ, লাগে।
দিনে সেরকম বলতে গেলে অ্যাকচুয়ালি 5-6 বার তো হয়ে যেত মোটামুটি প্রায়। সারাদিনে তো বাইরে বেরোলেই তো করতেই হতো, ভেতরে ঢুকলে তার সঙ্গেও রাখতে হতো আমাদের, যেখানে যখন খেতাম খাওয়ার আগে তো sanitizer করতে হতো। তখন তো একটা নিয়ম করে দিয়েছিল যে বাইরে কোথাও বেরোলে বা কোনো খাবার খেলে হাত sanitizer করে নিতে, বা কোনো হসপিটালে গেলে বা কিছু বাইরে বেরোলে তখন sanitizer করতে হতো।
তো এই sanitizer একটা গবেষণায় বেরিয়েছে যে sanitizer ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি জানেন এটা?
না, এখনও তো জানা নেই, শুনিনি, এখনও ফোরকাস্ট হয়নি।
নর্মালি বাইরে কোথাও গেলে তখন এসে sanitizer ইউজ করতাম আর কি। তো সেরকম এখনও আছে কাছে।
এখন করেন? এখনো আছে কাছে?
হ্যাঁ, কাছে আছে।
তো এই যে sanitizer ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি একটা প্রবণতা তৈরি হয়েছে গবেষণায়।
বিভিন্ন সাইড এফেক্ট আছে বলে দেখেছি, বাট ক্যান্সারের নিউজ জানা ছিল না, আপনার কাছ থেকে জানলাম। তো এমনি খাওয়ার আগে তো সাবান দিয়েই হাত ধুয়ে খাওয়া, sanitizer আগের থেকে ইউজ কমে গেছে, বাট থাকে গেছে।
5-6 বার তো করতাম, আর বাইরে বেরোলে একটু বেশি করতাম, মানে কোনো কিছুতে হাত দিলে এসেই ওরা স্যানিটাইজ করা হতো। আর এখন অতটা করা হয় না, এখন কমে গেছে ওটা, কিন্তু ওই হ্যান্ড ওয়াশটা বেশি ব্যবহার করা হয়।
তো এই যে sanitizer ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি বেড়েছে, বাড়তে পারে, এরকম একটা গবেষণা রিপোর্টে বলছে, জানেন এটা?
না, ওটা জানা ছিল না, আজকে জানলাম।
আজকে আমরা বেরিয়েছি hand sanitizer মানুষের ব্যবহার করা উচিত কি উচিত নয়, কারণ কোভিডের সময় hand sanitizer ব্যবহার করা হতো। ইউরোপীয়দের গবেষণায় বেরিয়ে এসছে হ্যান্ড স্যানিটাইজারে ethanol আছে, যার ফলে ক্যান্সার রোগেও আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। তাই আমরা সাধারণ মানুষকে জিজ্ঞেস করে নেবো সেই ব্যবহারটা তারা জানেন কি জানেন না, বা কী প্রশ্ন উত্তর দিচ্ছেন সে নিয়েই কথা বলে নেবো। দাদা নমস্কার। প্লাস hand sanitizer যখন ব্যবহার করছেন সেই কোভিড সময়, তখন কিন্তু তারপরে ইউরোপীয় সংস্থা গবেষণা করে তার থেকে নাকি ক্যান্সার আক্রান্ত হচ্ছে, তো এটা এই ব্যাপারটা কি জানা আছে?
হ্যাঁ, অবশ্যই জানা আছে। হ্যাঁ, এটা তো hand sanitizer তো ব্যবহার করা হতো, কিন্তু এখন যেটা গবেষণায় জানা গেছে যে এটার ethanol আছে, ওর জন্য এখন আর ব্যবহারটা না করাই ভালো। ক্যান্সার হতে পারে এর ফলে, যেটা হ্যাঁ এটা আতঙ্ক একটা হতে পারে।
একটা আতঙ্ক, তার জন্য সাবান বা হ্যান্ড ওয়াশ ব্যবহারটা।
ওটা সাবান ব্যবহার করা যেতে পারে, কিন্তু হ্যান্ড ওয়াশটা তো করা যাবে না, কারণ তো ওতে ethanol আছে।
আমরা আবার আরেকজন পরিচিত ব্যক্তির কাছে পেয়ে গেছি, ওনাকে জিজ্ঞেস করবো যে hand sanitizer ব্যবহার করা উচিত নয়, ইউরোপীয় সংস্থা থেকে উঠে এসছে তাদের ক্যান্সার রোগ হচ্ছে, এটা সম্বন্ধে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, এইটা এখন হ্যান্ড স্যানিটাইজারটা মানুষের জীবনের এখন নিত্য প্রয়োজনীয় জিনিসের জায়গায় চলে এসছে। কারণ বাচ্চা বড় সবারই হাত যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু জীবাণু মানুষের শরীরে প্রবেশ করবে। তার জন্য অতি আবশ্যক hand sanitizer ব্যবহার করা।
কিন্তু এতে ক্যান্সার আক্রান্ত হতে পারে,
এরকম কোনো সম্ভাবনা আমি আজ পর্যন্ত শুনিনি
ইউরোপিয়ান সংস্থা এটা গবেষণা করে বের করেছে,
যে ক্যান্সার হতে পারে, তাও তো মানুষ ব্যবহার করছে।
কিন্তু যদি এই কথা জানতে পারেন তাহলে কি আর করবেন ব্যবহার?
এই কথা জানতে পারলে যতক্ষণ না প্রুফ পাবো ততক্ষণ তো ব্যবহার করব।
এক ভদ্রলোককে পাওয়া গেছে, ওনার কাছেও জিজ্ঞেস করে নেবো যে দাদা, ইউরোপিয়ান সংস্থা হ্যান্ড স্যানিটাইজারের সম্পর্কে একটা গবেষণা করে জানতে পেরেছে যে hand sanitizer ব্যবহার করলে ক্যান্সার রোগে আক্রান্ত হচ্ছে, তাহলে আপনার মতামতটা কি?
ডেফিনেটলি আমি ব্যবহার করব না, because European country তো আর ফেলনা নয় যে তারা হট করে ব্যাপারটা এ করে দেবে। নিশ্চয়ই গবেষণা করেছে, গবেষণা করে তার ফলপ্রসূ কিছু হয়েছে এবং পেয়েছে বলেই হয়তো আমরা তাকে প্রাধান্য দিতে পারি এবং দেব, নিশ্চয়ই করব।
তার পরিবর্তীকালে কি সেই পুরোনো জিনিসে ফিরে মাটি দিয়ে হাত ধোয়া বা সাবান দিয়ে হাত ধোয়া?
না না, অবশ্যই মাটি দিয়ে তো মাটির দিন তো চলে গেছে, এখন ডেফিনেটলি আমরা সাবান, হ্যান্ড ওয়াশ সেইগুলো ব্যবহার করব।
মূলত আমরা যদি যারা hand sanitizer বা হ্যান্ড ওয়াশ ব্যবহার করেন বা দেন, যদি সেরকম একটা হোটেল মালিকের কাছে চলে যায়, তিনি কি বলবেন সে কথা আমরা শুনে নেব তার মুখ থেকে। ইতিমধ্যে আমরা চলে এসেছি একটি বেসরকারি রিসোর্টে। তিনি যাদের ওনার হোটেলে যারা আসেন প্রতিনিয়ত কাস্টমার, আপনারা জানেন যে হ্যান্ড ওয়াশ হ্যান্ড স্যানিটাইজারে এখন নাকি একটা ইউরোপীয় কান্ট্রি গবেষণা করেছে, সেখান থেকে ethanol পাওয়া যাচ্ছে। ethanol ব্যবহার করার জন্য ক্যান্সার রোগে আক্রান্ত হয়। তো এক্ষেত্রে আপনার মতামতটা কি?
দেখুন, আমরা অ্যাকচুয়ালি hand sanitizer যেটা ইউজ করতাম সেটা আফটার কোভিড বা কোভিড চলাকালীন। তো এই মুহূর্তে hand sanitizer ইউজের প্রবণতা কাস্টমার বা গেস্ট যারা রয়েছে তাদের মধ্যেও কমে গেছে। আমরা রুমে রুমে জেনারেলি সব রুমে আমরা হ্যান্ড ওয়াশ ইউজ করছি। তো যেহেতু কিছু কিছু গেস্ট থাকে যারা একটু বেশি সচেতনতা দেখাতে গিয়ে hand sanitizer চাই, আমরা তাদেরকে দিয়ে থাকি। কিন্তু এই ধরনের খবর পাওয়ার পর থেকে পরবর্তীকালে আমরা তাদেরকেও সাবধান করবো বা আমরা সেখান থেকে সেটা ইউজ করা থেকে বিরত থাকতে রিকোয়েস্ট করব।
এটা ক্ষতিকারক বলে মনে করছি যদি এর থেকে রোগ হয় আক্রান্ত ক্যান্সার?
দেখুন, বিজ্ঞানীরা যদি গবেষণা করে কিছু বলেছেন তাহলে নিশ্চয়ই সেটা ক্ষতিকারক, ক্যান্সার হতেই পারে। তো সেই জায়গা থেকে আমাদের সাবধান থাকা উচিত।
ইতিমধ্যেই আমরা কথা বললাম বিভিন্ন সাধারণ মানুষের সাথে। অনেকের হয়তো জানা নেই hand sanitizer ব্যবহার করলে কি রোগে আক্রান্ত হতো, কিন্তু আমরা যখন তাকে বললাম যে ইউরোপীয় সংস্থা এটা গবেষণা করে বের করেছেন যে hand sanitizer ব্যবহার করলে তার থেকে ক্যান্সার রোগের মতন মারাত্মক রোগ আক্রান্ত হতে পারে, তাই তারা এই খবর শুনে নিশ্চয়ই সচেতনতা পালন করবেন বা hand sanitizer থেকে দূরে থাকবেন। চিকিৎসকের পরামর্শ নিয়ে যেটা ব্যবহার করলে হাতের জীবাণুমুক্ত করতে পারবে সেটাই তারা ব্যবহার করবেন বলে ইতিমধ্যে জানিয়েছেন। বাঁকুড়া থেকে মিলন কর্মকার, RPlus news.
Cancer কোষ ছড়িয়ে পড়ার আগে তা ধ্বংস করবে, গোড়া থেকে নির্মূল করবে টিউমারকেও। ক্যান্সারের প্রতিষেধক সুপার ভ্যাকসিন তৈরির দাবি করেছেন গবেষকরা। আমেরিকার ম্যাসাচুসেটস ইউনিভার্সিটির গবেষকরা এমন টিকা তৈরির দাবি করেছেন যা বেশ কয়েক রকম ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম। ইঁদুরের ওপর পরীক্ষা করে টিকায় সাফল্য পাওয়া গিয়েছে বলে দাবি করা হয়েছে। এক টিকাতেই রোধ হবে ক্যান্সার, আর সহ্য করতে হবে না কেমোথেরাপির যন্ত্রণা। ক্যান্সারের টিকায় রাশিয়ায় প্রথম পর্যায়ের ট্রায়াল সম্পূর্ণ।
ভ্যাকসিন আবিষ্কারের পথে রাশিয়া। দিন কয়েক আগেই এই খবরে তোলপাড় হয়ে উঠেছিল বিশ্বের স্বাস্থ্যমহল। রাশিয়ার দাবি, প্রথম পর্যায়ে টিকাটির পরীক্ষামূলক প্রয়োগের ফলাফল নাকি 100% সফল হয়েছে। রাশিয়া তো গেল, চুপ করে বসে নেই আমেরিকাও। তবে কি ক্যান্সারের টিকা আনতে চলেছে আমেরিকাও? হ্যাঁ, রাশিয়ার দেখানো পথেই হাঁটতে চলেছে আমেরিকাও। সূত্রে খবর, ক্যান্সারের সুপার ভ্যাকসিন নিয়ে কাজ চলছে আমেরিকায়, যা ক্যান্সার রোধে সক্ষম হয়ে উঠতে পারে। এই সুপার ক্যান্সার ভ্যাকসিন আমেরিকার ম্যাসাচুসেটস আমহার্স্ট বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা তৈরি করছেন। 9 অক্টোবর সেল রিপোর্ট মেডিসিন নামে এক জার্নালে সুপার ভ্যাকসিন সম্পর্কে একটি প্রতিবেদন লেখা হয়। এটি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে। এই ভ্যাকসিন প্রথমে শুধুমাত্র ইঁদুরের ওপরেই পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। গবেষণায় দেখা গেছে যে ন্যানো পার্টিকেল ভিত্তিক ভ্যাকসিন ইঁদুরের মেলানোমা, অগ্নাশয় ক্যান্সার এবং ট্রিপল নেগেটিভ স্তন ক্যান্সার কার্যকরভাবে প্রতিরোধ করতে পারে। গবেষণায় দেখা গেছে ক্যান্সারের ধরনের ওপর নির্ভর করে টিকা দেওয়া 88% ইঁদুরগুলো টিউমার মুক্ত ছিল। টিকা ইঁদুরের শরীরে ক্যান্সারের বিস্তার কমিয়েছে, কিছু ক্ষেত্রে সম্পূর্ণরূপে প্রতিরোধও করেছে। এই ভ্যাকসিন ন্যানো পার্টিকেল ভিত্তিক। ন্যানো পার্টিকেল ছোট ছোট দানার মতো হয়। এটা এতটাই ছোট হয় যে এদের শরীরের ভিতরে ক্যান্সারের কোষ পর্যন্ত পৌঁছে যায়। এই ভ্যাকসিনে অ্যান্টিজেন এবং ইমিউনিটি বুস্টও রয়েছে, আর সে কারণেই শরীরে ইমিউনিটি পাওয়ারকে আরও সতেজ করে তোলে। এই ভ্যাকসিনে অ্যান্টিজেন শরীরের ইমিউনিটি সিস্টেমকে জোরদার করে। অ্যান্টিজেন বুঝিয়ে দেয় শরীরের কোন অংশ থেকে ক্যান্সার ছড়াতে পারে। টিকা তৈরি ও তার পরীক্ষামূলক প্রয়োগের অনেকগুলো ধাপ থাকে। প্রি ক্লিনিক্যাল ট্রায়ালে পশুর শরীরে পরীক্ষা চলে, তারপর 3 ধাপে মানুষের শরীরে পরীক্ষামূলক প্রয়োগ চালিয়ে টিকার কার্যকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা হয়। সুপার ভ্যাকসিন বলে যেটিকে দাবি করা হয়েছে সেটি আপাতত ইঁদুরের ওপরেই পরীক্ষা করা হয়েছে। প্রাথমিকভাবে ইঁদুরদের শরীরে মেলানোমা বা ত্বকের ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সার ও স্তন ক্যান্সারের প্রোটিন ঢুকিয়ে দেওয়া হয়। তারপর টিকার ডোজ দিয়ে তা দেখা হয় টিউমার কোষ তৈরি হতে পারছে কিনা। 250 দিনের ট্রায়ালের পরে দেখা যায় ইঁদুরদের 80% বেশি ক্যান্সার মুক্ত হয়েছে। তাদের শরীরে ক্যান্সারের কোষের বিভাজন শুরুই হতে পারেনি নতুন করে। টিকার কাজই হলো শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে কয়েক গুণ বাড়িয়ে তোলা। শরীরে যদি কোনো বিজাতীয় প্রোটিন ঢোকে তাহলে শরীর তার নিজস্ব প্রতিরোধ ব্যবস্থা দিয়ে তাকে আটকানোর চেষ্টা করে। ক্যান্সারের সময় শরীরের নিজস্ব কোষগুলি শত্রুর মতো আচরণ করে, সেগুলোর অনিয়ন্ত্রিত বিভাজন শুরু হয়ে যায়, ফলে টক্সিন তৈরি হতে থাকে। এই প্রক্রিয়াকে থামাতে হলে দুটি জিনিসের প্রয়োজন, অ্যান্টিবডি ও ইমিউনোসাইট। ইমিউনোসাইট হলো সেই সব কোষ যারা অ্যান্টিবডি তৈরি করে শরীরে প্রতিরোধ শক্তিকে বাড়িয়ে তোলে। এই ইমিউনোসাইট কোষগুলিকে সক্রিয় করে তুলতেই টিকা বা প্রতিষেধক তৈরি হয়।
নতুন টিকাটি সেই কাজই খুব দ্রুততার সঙ্গে শুরু করতে পারবে বলে দাবি করা হয়েছে। গবেষকদের আরও দাবি, টিকা দেওয়ার পরে শরীরে প্রতিরোধ শক্তি এতটাই বেড়ে যাবে যে ক্যান্সারের প্রোটিন ছড়াতেই পারবে না। টিকার মধ্যে এমন উপাদান ভরে দেওয়া হয়েছে যা টিউমার কোষ তৈরি হতে দেবে না শরীরে। তবে মানুষের শরীরে টিকাটির প্রয়োগের পরেই তার কার্যকারিতা সম্পর্কে আরও নিশ্চিত তথ্য পাওয়া যাবে বলে জানা গিয়েছে। Bureau report, R plus news. চোখ হলো মনের আয়না, আর যদি সেই চোখে আলো না থাকে তাহলে তো ঝাপসা হবে জীবন দর্পণ। তবে বিজ্ঞানীদের যুগান্তকারী আবিষ্কারে এবার হয়তো একটা ছোট্ট অপারেশনে ফিরিয়ে দিতে পারবে অন্ধজনের চোখের আলো। প্রাইমা সিস্টেম হলো সেই যুগান্তকারী আবিষ্কার। আন্তর্জাতিক ট্রায়ালে মিলেছে যার সাফল্য। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সত্যিই তাই, অন্ধকারে মিলেছে আলোর ঠিকানা। যুগান্তকারী চক্ষু প্রতিস্থাপন প্রক্রিয়ায় চোখে দৃষ্টি ফিরে পাবেন দৃষ্টিহীনরা। হেয়ালি না করে ঘটনাটা আপনাদের খুলে বলি। দৃষ্টিশক্তি হারিয়েছে এমন কয়েকজনকে দৃষ্টি দান করেছে মাইক্রোচিপ, যার পোশাকি নাম প্রাইমা সিস্টেম। একটি আন্তর্জাতিক ট্রায়ালে ইউরোপের ৫টি দেশের ১৭টি হাসপাতালের ৩৮ জন রোগী ট্রায়ালে অংশ নিয়েছিলেন। এর মধ্যে লন্ডনের একটি হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে প্রাইমা সিস্টেম ইমপ্ল্যান্ট বা প্রতিস্থাপন হয়েছে, যার সফলতার হার ৮৫%। চিকিৎসকদের দাবি, রোগীরা আই ইমপ্ল্যান্টের পর সংখ্যা, বর্ণমালা ও পরিচিতদের দেখতে পাচ্ছে। গবেষণার নেপথ্যে ছিলেন ইউনিভার্সিটি কলেজ লন্ডন এবং মুরফিল্ডস আই হসপিটালের ক্লিনিক্যাল রিসার্চাররা। গবেষকরা জানিয়েছেন, যে সমস্ত রোগীরা নির্দিষ্ট কিছু কারণে দৃষ্টিশক্তি হারিয়েছিল তাদের ওপরেই এই গবেষণা সফল হয়েছে। জিওগ্রাফিক অ্যাট্রপি বা GA with dry age related macular degeneration বা AMD, এই সমস্ত রোগীরা জিএর ক্ষেত্রে এতদিন কোনো চিকিৎসা পেতেন না। বিশ্বব্যাপী প্রায় ৫০ লক্ষ মানুষ এই রোগের শিকার। ট্রায়ালের সাফল্যের কথা তো জানালাম, এবার আপনাদেরকে জানাবো এই প্রাইমা সিস্টেম চিকিৎসা কিভাবে হয় বা এই প্রাইমা সিস্টেমে চিকিৎসা ঠিক কিভাবে হয়। চোখের ভিতরে লেন্স এবং রেটিনার মধ্যস্থলে উপস্থিত ভিট্রিয়াস জেলি সরিয়ে ফেলা হয়। সেখানে অত্যন্ত পাতলা একটি মাইক্রোচিপ প্রতিস্থাপন করা হয়। চিপটি দেখতে মোবাইলের সিমের মতোই। অস্ত্রোপচারের এক মাস পর চিপটি অ্যাক্টিভেট করা হয়। তখন থেকেই শুরু হয় চিপের কাজ। অস্ত্রোপচারের পর রোগীকে যে চশমা পরানো হয় সেটিতে থাকে একটি ভিডিও ক্যামেরা, যা কম্পিউটারের সঙ্গে যুক্ত থাকে। রোগীর পরনে থাকা ওয়েস্টব্যান্ডের সঙ্গে গোটাটা সংযুক্ত থাকে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যালগোরিদমের মাধ্যমে তথ্য পরিচালিত হয়, যা পরে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তরিত হয়ে রেটিনা ও অপটিক্যাল নার্ভের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছায়। মস্তিষ্ক সেই তথ্যকেই বিশ্লেষণ করে ভিশন হিসাবে দেখায়। অনেকেই বলছেন কৃত্রিমভাবে দৃষ্টিশক্তি পাওয়ার চিকিৎসার ইতিহাসে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক খুলে দিল।
যা আগে কখনোই হয়নি। অনেকে আবার বলছেন এভাবে চিকিৎসা তো অনেকটা খরচ সাপেক্ষ। যদিও এই বিষয়টি আপাতত গবেষণারত অবস্থাতে রয়েছে, তাই এই সম্পর্কে বিশদে কিছু জানা যায়নি। তবে ট্রায়ালে মেলা সাফল্য আশা জুগিয়েছে মানুষের মধ্যে।
খুবই আধুনিক একটা পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে এবং প্রথমই বলা চলে। বিভিন্ন রোগ আমাদের আছে যেগুলোতে এতদিন অবধি কোনো রকম দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত কম ছিল, যেমন এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশান, যেগুলো রেটিনার আমাদের রোগ বলে ধরা হয়। রেটিনা হচ্ছে সেই লেয়ারটি যেটি একদম চোখের পিছনে আমাদের থাকে এবং অনেকটি সেই ক্যামেরার নেগেটিভের মতো কাজ করে, সেখানেই ছবিটি আমরা প্রথমে ওখানে পাই আর কি। তো এখন সেই জায়গাতে এবং এআই অ্যালগোরিদমের মাধ্যমে সেখানে একটি পাতলা মাইক্রোচিপ রেটিনার ওপরে দিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে, যেন সেই জিনিসটাকে আমাদের ব্রেনে যে জিনিসটা চোখের সামনে আছে, রেটিনাটা খারাপ থাকা সত্ত্বেও সেই ছবিটা যেন ব্রেন অবধি পৌঁছাতে পারে। এখন কিন্তু এই মুহূর্তে ট্রায়াল খুব কম লোকের মধ্যে হয়েছে। তা আমরা যতটুকু জানি, আমার কাছে যেটুকু খবর আছে, 30 জন 35 জনের মধ্যে হয়েছে। সুতরাং এটা সর্বসাধারণের মধ্যে আসতে এখনও অনেকটা সময়ই বাকি এবং অনেকটা পরীক্ষা নিরীক্ষা বাকি। তবে এখন অবধি যেভাবে সফল হয়েছে তা আমাদের আশার আলোই দেখাচ্ছে।
অতএব পুরো বিষয়টি গবেষণা সাপেক্ষ। ট্রায়াল আশার আলো দেখানোয় কতটা তা বাস্তবায়িত হবে তার দিকেই তাকিয়ে রয়েছে বিশ্ববাসী। Bureau report, R plus news. রাজ্য থেকে দেশ প্রতিদিনই স্বাস্থ্যক্ষেত্রে বিশ্বজুড়ে বৈপ্লবিক নানা পরিবর্তন। কোথাও এসেছে নয়া ভ্যাকসিন তো কোথাও ম্যাজিক ওষুধ। স্বাস্থ্য মন্ত্রক বা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নানা নির্দেশিকা। গত 24 ঘন্টায় কি কি ঘটল স্বাস্থ্যক্ষেত্রে তা নিয়েই আজকের health আপডেট।
কোভিড-19-এর বেশ কিছু টিকা ক্যান্সার রোগীদের জন্য আশ্চর্যজনকভাবে কাজ করছে। এই টিকা টিউমারের বিরুদ্ধে লড়াই করে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করছে। নেচার জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্রে উঠে এসেছে, ফুসফুস বা ত্বকের ক্যান্সারে আক্রান্ত যে সমস্ত ব্যক্তি যারা নির্দিষ্ট কিছু ইমিউনোথেরাপির ওষুধ গ্রহণ করছিলেন, তারা চিকিৎসা শুরু করার 100 দিনের মধ্যে ফাইজার বা মডার্নার টিকা গ্রহণ করেন, তবে তারা অনেক দিন বেঁচে থাকতে পারেন। ফ্যাটি লিভার disease হল এমন এক ধরনের রোগ যা থেকে খুব কম সংখ্যক মানুষ মুক্তি পেতে সক্ষম। জার্নাল অফ হেপাটোলজিতে প্রকাশিত একটি পদ্ধতিগত পর্যালোচনার প্রায় 38% প্রাপ্তবয়স্কদের non alcoholic fatty liver disease রয়েছে বলে অনুমান করা হয়। বৃহৎ এক গবেষণায় দেখা গিয়েছে, হেপাটাইটিস বি দমনকারী ওষুধ খাওয়ার পরেও পুনরায় হেপাটাইটিস বিতে সংক্রমণ হচ্ছেন অনেকেই। প্যারিসে অনুষ্ঠিত 20তম ইউরোপীয় এইডস সম্মেলনে উপস্থাপিত টেনোফোভির স্পেয়ারিং এই পদ্ধতিতে সুইচ করা ব্যক্তিদের উপর এই লক্ষণ লক্ষ্য করা যায়। দুই ওষুধের চিকিৎসা পদ্ধতিতে সুইচ করা অতীতে হেপাটাইটিস বি সংস্পর্শে আসা ব্যক্তিদের মধ্যে হেপাটাইটিস বি পুনরায় সক্রিয়করণের ঝুঁকি তৈরি করে।
ওড়িশা হাইকোর্ট রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগকে সরকারি এবং বেসরকারি উভয় হাসপাতালে রোগী অধিকার সনদের উপর জাতীয় মানবাধিকার কমিশনের সুপারিশ বাস্তবায়নের বিষয়ে 2 সপ্তাহের মধ্যে একটি রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। ইউএনআই এর একটি প্রতিবেদন অনুসারে ওড়িশায় রোগীদের অধিকারের জন্য কাজ করা রাজ্য স্তরের ফোরাম ওড়িশা রাজ্য রোগী অধিকার মঞ্চ এর আগে হাইকোর্টে আবেদন করেছিল যে রাজ্যের কোনো স্বাস্থ্যসেবা কেন্দ্রে রোগীর অধিকার সনদ বাস্তবায়িত হয়নি।
Health Plus আপাতত এই পর্যন্ত। আপনার স্বাস্থ্যের খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে অবশ্যই নজর রাখুন rplus নিউজে, সবার আগে সবার পাশে।